বাবা, নিরাকার আমার মা, এ দুটো পাল্লাই ভারী। কিন্তু আমি বলছি, আমার মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমার মনে হয় বাবার চেয়ে মায়ের ভূমিকা বেশি, সন্তানের প্রতি কর্তব্য দায়িত্ব বেশি মায়ের। বাবা তো জন্ম দিয়ে চলে যাচ্ছে, বাবা পিতা আনন্দে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, সেই যে চলে গেল আর ফিরে এলো না। মা কত কষ্ট করে সন্তানের জন্য, দশ মাস দশ দিন কত কষ্ট সহ্য করে, প্রসব যন্ত্রণা ভোগ করে মা। কিন্তু যখন তার সন্তানের চাঁদের মতো মুখখানা দেখে, মার সব জ্বালা যন্ত্রণা ভুলে যায়, মায়ের মনে থাকে না। মা উঠানে ঝাড় দিচ্ছে, বাৎসল্য প্রেমটা কত বড় তাই বলছি। আর বাচ্চা শুয়ে আছে ঘরে। অনেকক্ষণ পরে মা দেখে বুকের কাপড় দুধে ভিজে গেছে। মা বুঝতে পারে আমার সন্তান ক্ষুধার্ত, কাজ ফেলে দৌড়ে গিয়ে সন্তানকে বুকে নিয়ে দুধ খাওয়ায় মা, খা বাবা। এটা হলো বাৎসল্য প্রেম। এই মায়ের মনে যারা দুঃখ দেয়, ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হয় না কোনোদিন। কিন্তু আজকাল সমাজের অনেক মানুষকে দেখি মা বাবা বুড়ো হয়ে গেলে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিছু টাকা পয়সা দিয়ে লোক রেখে দেয়, নিজে মায়ের সেবা করতে জানে না, বোঝে না, করে না। এটা ঠিক না। একটা ছেলে বড় লোকের মেয়ে বিয়ে করেছিল, ছেলেটার ছোটবেলায় বাবা মারা গেছে, মা বিধবা। ওই ছোট বাচ্চা নিয়ে পরের বাড়ির থালা বাসন মেজে মেজে ছেলেটার বই খাতা কিনে দিয়ে ছেলেটাকে লেখাপড়া শিখাচ্ছে মা। ছেলেটা যখন অনেক দূর লেখাপড়া শিখেছে, একটা সুন্দরী যুবতীকে বিয়ে করে এনেছে। আর এই যুবতী, ওই বধূ এসে দেখে কি বুড়ি নোংরা, বুড়ির গায়ে গন্ধ। তাই বুড়ির কথা স্বামীর কাছে রাত্রি বেলায় সব বলে যে তোমার মা যদি থাকে তাহলে আমি থাকবো না। কেন? তোমার মা আমাকে বেশি বেশি বলেছে। ছেলেটা কিছু না বুঝে, কিছু চিন্তা না করে বউয়ের কথা শুনে মাকে ধরে উত্তম মধ্যম দেয়। বেশ কয়েকদিন ধরে মাকে মারে, আর মা নীরবে চোখের জল ফেলে। হায়রে অদৃষ্ট, হায়রে ভগবান, এই আমার কপালে ছিল। অনেকদিন পরে একদিন শীতকালে লেপের তলে বউ ছোট্ট বাচ্চা নিয়ে শুয়ে আছে। বাচ্চাটি এক পাশে প্রস্রাব করে দিয়েছে, বিছানা ভিজে গেছে। তাই মা চিন্তা করছে ঠান্ডায় হয়তো আমার বাচ্চা কষ্ট পাবে, তাই বাচ্চাটাকে সেই ভিজা বিছানা ওই প্রস্রাবের বিছানা থেকে তুলে বুকের পরে রেখে মা শুয়ে আছে, লেপ গায়ে দিচ্ছে না। কেন? যদি লেপের তলে দম বন্ধ হয়ে আমার সন্তান মারা যায়। মা কঠোর শীত সহ্য করছে। গভীর রাত্রে স্বামীর ঘুম ভেঙে গেছে, হাত দিয়ে দেখে এইখানটা ভিজে গেল। ও, এইখানে তো আমার ছেলে শুয়েছিল, প্রস্রাব করে দিয়েছে। বউয়ের গায়ে হাত দিয়ে দেখে তার বুকের পরে ছোট্ট ছেলে শুয়ে আছে, ঘুমাচ্ছে। তখন ছেলেটা চিন্তা করছে, হায়রে, একটা ছেলেকে মানুষ করতে মা কত কষ্ট করতে পারে, আমার মাও একদিন হয়তো আমার জন্য এত কষ্ট করে আমাকে মানুষ করেছিল, সেই মাকে আমি কত যন্ত্রণা দিয়েছি, কতবার মেরেছি। গভীর রাত্রে ছেলেটার চৈতন্য এসেছে, তার নিজের ঘরের থেকে যাচ্ছে, মা মা কথা বলছে না, ভয় হয়ে গেছে, বুঝেছে আজ আমার বুঝি বৌমা আমার কথা কিছু মিথ্যা কথা বানাইয়ে বানাইয়ে ছেলের কানে বলেছে, ছেলে আজ আবার আমাকে মারবে। ছেলে বলছে, ও মা, মা। মা বলছে, বাবা বিশ্বাস কর, কথা ধর, আমি বৌমাকে কিচ্ছু বলিনি। ছেলেটা বলছে, আমা আমার কাছে আসো, আমার সমস্ত জীবনের পাপের প্রায়শ্চিত্ত করবো আমার চোখের জল দিয়ে, তোমার শ্রীচরণ ধোয়াইয়ে আমার পাপের প্রায়শ্চিত্ত করে যাই মা, তুমি আমাকে ক্ষমা করো। ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হয় না কোনোদিন। এই জন্য বলছি, আমার মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞানে বাবার চেয়ে মায়ের দায়িত্ব বেশি, মায়ের কর্তব্য বেশি। বৃন্দাবনে মা যশোদা কৃষ্ণকে নিয়ে খেলছে, বোঝে নাই ভগবান কিনা মা বোঝে না। কৃষ্ণ ঢিল ভেঙে ননি ভাণ্ড ভেঙে দিয়েছে, ননি পড়ে যাচ্ছে, নিজে খাচ্ছে, রাখালদের দিচ্ছে, বানরদের দিচ্ছে। মা ওই দৃশ্য দেখে গোপালকে শাসন করবে বলে লাঠি নিয়ে এসেছে। চকিত নয়নে গোপাল এক পলক দেখে ছুট দিল, দৌড় দিল, কিন্তু গোপালকে মা ধরতে পারছে না। বিশাল নিতম্বের ভরে মা দ্রুত দৌড়াতে পারে না। খোপায় মায়ের ফুল বোঝা ছিল, মা মাথা ঝাড়া দিয়ে বলছি, এমন ছেলের পায়ে নমস্কার। খোপায় যখন ফুল ছিল সেই ফুল গিয়ে কৃষ্ণের পায়ে পড়লো। না হলে পর অর্চন বন্ধন বন্দী হয় না নন্দের নন্দন। তখন কৃষ্ণ বলছে, মা আমি ধরা দিতে পারি, কিন্তু কথা দিয়ে আমাকে মারবি না, লাঠি ফেলে দে। মা লাঠি ফেলে দিয়েছে, মারবি না তো? না। আয়। গোপালের দুষ্টমি সহ্য করতে না পেরে তাকে বেঁধে রাখবে উদু ফলের সঙ্গে। উদু ফল মানে ঢেকি। দড়ি দিয়ে বাঁধতে হবে, কত দড়ি লাগবে, যত দড়ি ছিল সব দিয়েছে, কিন্তু দড়ি সংকুলন হচ্ছে না, কম পড়ে যাচ্ছে চার আঙুল। বৃন্দাবনে যত দড়ি ছিল সব এনেছে যশোদা, কিন্তু কৃষ্ণকে বাঁধা যাচ্ছে না। যে সমস্ত জগতের বন্ধন মুক্তির কারণ, যে ভববন্ধন মুক্তির কারণ, তাকে মা ক্ষুদ্র বালক ভেবে, অপগণ্ড শিশু ভেবে বাঁধতে যাচ্ছে। এটাই তো বাৎসল্য প্রেম। কৃষ্ণ বলরাম খেলতে গিয়ে কৃষ্ণ উবুর হয়ে পড়ে এক খাপসা মাটি খেয়ে মাটি খেয়ে কান্নাকাটি জুড়ে দিয়েছে। বলরাম দৌড়ে গেছে মায়ের কাছে, যশোদার কাছে, মা মা তোর ছেলে মাটি খেয়েছে, শিগগির আয়। যশোদা উল্কার বেগে ছুটে গিয়ে দেখে সত্যি গোপালের মুখের মধ্যে মাটি। তখন মা যশোদা গোপালের মুখে আঙুল ঢুকাইয়ে দিয়ে মাটি বাহির করতে গিয়েছিল। কবি কি লিখলেন? একদা নন্দের হরি মৃত্তিকা ভক্ষণ করি, ধুলায় পড়িয়া বড় কাঁদে, রানী অঙ্গুলি বাঁকাইয়ে ধীরে মৃত্তিকা বাহির করে, বড় দিল যেন চাঁদে। এ বড় অদ্ভুত কাণ্ড, আপনারা জানেন ভালো। মা যখন আঙুল ঢুকাইয়ে দিল, গোপাল মুখোৎপাদন করেছিল, মা দেখতে পেল কৃষ্ণের মুখের মধ্যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড। খুলে বলি সবার ঠাই। তবুও কিন্তু মা যশোদা কোনোদিন কৃষ্ণকে ভগবান বলে জানে না। সে জানতো আমার সন্তান, আমার কোলের সম্পদ। প্রত্যেকটা মা যেমন ভাবে, যে কোনো একটা বাস্তব প্রমাণ বলি, আপনি আপনার বিবেক দিয়ে, আপনার চিন্তাধারা দিয়ে আমার কথাগুলি বুঝে দেখবেন বাস্তবে কতখানি সত্যতা, সত্যের পরিচয় দিচ্ছে। একজন মা গভীর জঙ্গলের ভিতরে তার সন্তান কোলে নিয়ে রওনা দিয়েছে। হঠাৎ সামনে বাঘ। মা তখন কি করে জানে? ওই বাঘের সামনে নিজে দাঁড়ায় আর বাচ্চাটাকে পিছনে রাখে। এই তো এই মাকে যারা বৃদ্ধাশ্রমে রাখে, এই মা জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এই যে ভক্তদের কপালে তিলক না, এই তিলক কি? তিলক মাটি। কোথাকার মাটি? দ্বারকায় চামড়া নামে সরোবর, সেই সরোবরে ভগবান কৃষ্ণ স্নান করতেন, সেই সরোবরের মাটি তিলক। এই মাটি ভক্তেরা কপালে নিচ্ছে কেন? জননী আর জন্মভূমি, এই ভারত মাতা, একে শ্রদ্ধা জানানো। এই মাটি এ তো আমার মা, তাই তিলক মাটি ভক্তদের কপালে নেয়। তার কারণ কি? মাকে সম্মান দেওয়া, শ্রদ্ধা জানানো। যাই হোক, আবার আলোচনা দীর্ঘায়িত করবো না, আমরা তো সংসারী মানুষ। দেখুন, আমার গুরুদেব শ্রীমৎ পঞ্চানন গোস্বামী সমস্ত নমশূদ্র কুলের মধ্যে সর্বপ্রথম আশ্রম তৈরি করেছিলেন, আর সেই আশ্রমের ফল আজ এখানে যে আশ্রম, আমাদের সাধু মহারাজ ধীরেন্দ্রনাথ গোস্বামী বাংলাদেশে একটা বিশাল কর্মযজ্ঞ আরম্ভ করেছে, একটা বড় হসপিটাল হচ্ছে। কেন? মানুষের সেবার জন্য। রোগগ্রস্ত মানুষ যারা, প্রত্যেকের সেবা শুশ্রূষার জন্য হসপিটাল দরকার। যেমন ভারতবর্ষে সাই বাবা তৈরি করেছিলেন, সেই ব্যাঙ্গালোর না কোথায়, আমি তো যাইনি, শুনেছি সাই বাবার হাসপাতালে কোনোদিন কোনো মানুষ মরে না। সববাহী গাড়ি নেই, যে গাড়ি গাড়িতে মরা মানুষ নিয়ে যায় সে গাড়ি নেই। কেন? ওই হাসপাতালে যে সব ডাক্তাররা আছে তারা রুগী দেখে বুঝতে পারে কে ট্রিটমেন্ট করলে বাঁচবে কিনা, যদি বোঝে বাঁচবে না তাকে চিকিৎসা করে না। আর এই জগতের সেবায় ব্রতী হয়েছেন আমাদের সাধু মহারাজ ধীরেন্দ্রনাথ গোস্বামী। তার পিছনে রয়েছে সর্বশক্তি মাতা প্রতিমা দেবী। তাই প্রত্যেকেই ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন তার এই উদ্দেশ্য সফল হয়, যেন হসপিটালটি সুন্দরভাবে গঠিত হয়, যেন জগতের সেবার কাজে লাগে, যেন পৃথিবীর বুকে অমর হয়ে থাকতে পারে, এটাই আমার প্রার্থনা। সংসারী মানুষ তো, দেখুন ত্রিকূট পর্বতের পাশে একটা বড় সরোবর ছিল। সরোবর, সরোবর মানে কি? বড় দিঘি, বড় পুকুর।
তো ওই ত্রিকুট পর্বতে জঙ্গল আছে, ভয়াল ভয়ঙ্কর জঙ্গল। ওই জঙ্গলে এক পাল হাতি থাকে। হাতি হাতিরা হাতিরা কিন্তু পরিবারভুক্ত, বোন, ছেলে, মেয়ে, ভাই, বোন সবাইকে নিয়ে হাতিরা চলে। হাতি একা একা চলে না। আর এই হাতির মধ্যে যেটা মেন সেটাকে বলে দলপতি, দাতাল হাতি। তাই এক পাল হাতি ওই জঙ্গলের মধ্য থেকে বেরিয়ে সরোবরে স্নান করছে। এই দারুণ তার দাবদাহের মধ্যে, এই প্রচন্ড গরমের মধ্যে হাতিকে সুর দিয়ে তার বাচ্চাদের স্নান করাচ্ছে, আর ভাইদের স্নান করাচ্ছে, সমস্ত পরিবার পরিজনদের স্নান করাচ্ছে হাতি। অনেকক্ষণ হয়ে গেছে, সবাই আনন্দ পাচ্ছে, তৃপ্তি পাচ্ছে, জল থেকে উঠছে না। কিন্তু এই সরোবরে ছিল একটা বিশাল আকৃতির কুমির। এই কুমিরটি এসে দলপতি হাতির পা চেপে ধরেছে, এমন ভাবে হাতির পা কামড়ে ধরেছে আর ছাড়বে না।
ব্যাগটা একটু ওই পিছনে দিকে, ওই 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 কাকাটার পিছনে।
কুমিরের শক্তি জলে আর হাতির শক্তি ডাঙায়। হাতিটা কোন রকম কুমির থেকে মুক্তি পাচ্ছে না। হাতিটা চিৎকার করছে, আর তার কাছে যে সমস্ত বাচ্চাগুলো ছিল, যেসব হাতিগুলো ছিল, সব দূরে যেয়ে ওই রহস্যটা দেখছে। ঘটনাটা কি জানে? মানুষ যখন সংসারের ঘাত প্রতিঘাতে এই সংসারে থেকে বয়োবৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন একটু বয়স্ক হয়ে যায়, বুড়ো হয়ে যায়, বুড়ি।